নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, কৃষকদের জন্য জোড়া সুখবর। বন্ধুরা, আপনারা সকলেই জানেন গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা ছেড়ে দিয়েছে। এবার কোটি কোটি কৃষকরা অপেক্ষা করছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকার জন্য। অবশেষে এলো সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করল প্রধানমন্ত্রীর কৃষি দপ্তর। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কবে দেওয়া হবে, কারা এই টাকা পাবে, কারা এই টাকা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল মেসেজ। কিছুক্ষণ আগে এই মেসেজটি পোস্ট করা হয়েছে, যেখানে জানানো হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা 2রা আগস্ট বারাণসী, উত্তরপ্রদেশ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুপুর 2টোর পর থেকে এই টাকা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কারা কারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা পাবেন, কারা পাবেন না, এ বিষয়ে জানতে হলে আপনাদের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বেনিফিশিয়ারি লিস্ট চেক করতে হবে। কিভাবে আপনারা এই লিস্ট চেক করতে পারবেন আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বেনিফিশিয়ারি লিস্ট চেক করার জন্য আপনার মোবাইল বা কম্পিউটার থেকে pm.kisan.gov.in এই ওয়েবসাইটে গিয়ে সার্চ করবেন। এরপর বন্ধুরা, এখান থেকে আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর বন্ধুরা, এখান থেকে আপনারা কিছুটা নিচের দিকে এসে দেখতে পাবেন বেনিফিশিয়ারি লিস্ট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা, আপনার রাজ্যের নাম লিখতে হবে। তারপরে বন্ধুরা, আপনার যে জেলায় বসবাস করেন সেই জেলার নামটি এখানে দেবেন। এরপর বন্ধুরা, আপনাদের সাব ডিস্ট্রিক্টের নামটি লিখবেন।
এরপর বন্ধুরা আপনারা যে গ্রামে বসবাস করেন সেই গ্রামের নামটি এখানে লিখবেন। এরপর বন্ধুরা এই সবকটি অপশান আপনাদের ফিল আপ করা হয়ে গেলে গেট রিপোর্ট এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনাদের সামনে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কারা কারা পাবে তাদের নামের লিস্টটি চলে আসবে। এই লিস্টে বন্ধুরা যদি আপনাদের নাম থাকে তাহলেই বন্ধুরা আপনার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা পাবেন। যাদের লিস্টে নাম থাকবে না তাদের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা আসবে না, এমনটাই জানিয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কৃষি দপ্তর। তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করবেন।